এই দেখো পেয়ারা, এই দেখো, এই দেখো
তোমরা খাবে তো চলে আসুন।
কি করছিস?
পেয়ারা, পেয়ারা মাখা।
পেয়ারা মাখা।
পেয়ারা মাখা খাবি?
হুম,
এই দেখো আরেকটা
কই দেখি,
এই যে দেখো,
ঘরে দেখো এখানটা আবার একটা ছোট্ট আমরা ঘর বানিয়েছি,
এই দেখো পেয়ারা।
কই
সেই ঘরে আমরা মাখা করি।
এখন মাখা করবো আমরা সবাই মিলে।
কালকে মাখা করেছিলাম, কালকে।
তোমরা তোমরা খাবে তো চলে আসবে সবাই।
হ্যাঁ
পেয়ারা দেখা দেখি।
এই যে পেয়ারা, এই দেখো এগুলো হ্যাঁ দাসা পেয়ারা,
হ্যাঁ, এগুলো দাসা পেয়ারা, দাসা এখন কাটছি এগুলো, এই দেখো কাটছি পুরো ডাসা,
মিষ্টি, খেতে অনেক মিষ্টি। আমাদের গাছের পেয়ারা
ব্যারাকপুরের হচ্ছে হচ্ছে ব্যারাকপুরের পেয়ারা।
বারুইপুরের।
হ্যাঁ পেয়ারা।
কি দিয়ে মাখা করবি?
নুন, বিট নুন, কাসন্দি, গুঁড়ো লঙ্কা।
হ্যাঁ, আর দিদি কি করছে দেখি। তুই কি করছিস রে? হ্যাঁ,
মানে
তুই রিলস বানাচ্ছিস?
হ্যাঁ,
হ্যাঁ, আর তুই কি বানা কি বাজাচ্ছিস?
আমি তো ঢাক বাজা।
রিল রিলস বানানো হয়ে গেছে তাহলে?
না, এখনই এলাম, এতক্ষণ পড়ছিলাম। কালকে তো হিস্ট্রি এক্সাম আছে।
ও বল একটা, তোকে তো তাহলে তোর জন্য তো একটা প্রশ্ন নিয়ে এসছি রে।
বলো।
প্রশ্নটা যদি পারিস তাহলে তোর কালকে ইতিহাস পরীক্ষা ভালো হবে, একদম শিওর।
হ্যাঁ বলো।
হ্যাঁ, বুদ্ধির ধাঁধা, ঠিক আছে? বলো, প্রশ্নটা হচ্ছে, সে সব সময় আসে কিন্তু আজ আর আর আজকে আর আসবে না। সে সব সময় আসবে কিন্তু আজকে আর আসবে না, কে?
সে সবসময় আসে।
হ্যাঁ
কাল।
বলো।
কাল।
কালকে কি বলে?
সময়।
না, কাল ঠিকই বলে, উত্তরটা ঠিকই দিয়েছো। সে সব সময় আসবে কিন্তু আজ আর আসবে না।
কাল।
কালকে আর একটা কি বলে বল?
কালকে। কালকে।
আমরা আমরা বলি না এ কাল বলো না, এটা অন্য জিনিস বলো।
গতকাল। ও কাল বলো না, অন্য জিনিস বলো।
হ্যাঁ, সে সব সময় আসে কিন্তু আজকে আর আসবে না, কি?
কাল।
আমরা দিন বলি তো কোনো কিছুর আগে।
দিন বললাম তো আমি।
হ্যাঁ, তুই কাল কাল বললি তো।
না, আমি দিন বললাম না, আমি দিন বলিনি। হ্যাঁ, আমার দিন ভাবছি দিন।
হ্যাঁ, কি দিন?
আরে, কালকের দিন আর আজকে আসবে না।
হ্যাঁ, কালকের দিন তো, তো সেটাকে কি বলবো?
হ্যাঁ,
তুমি গতকাল, গতকাল তো হচ্ছে গতকাল চলে গেল।
গতকাল। হ্যাঁ,
সে সব সময় আসবে কিন্তু আজকে আর আসবে না।
সবসময় আসবে।
তুমি পারলে না তো? আগামী দিন।
কি বাবা, আমি বলছিলাম যে আগামীকাল।
তাহলে তাহলে
আর আমার মাথাতে এখন, আমার মাথাতে এখন দাঁড়াও, আমার মাথাতে এখন ফরাজি আন্দোলন ঘুরছে।
পারলে না, মানে ঠিক। হুম।